হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো কোথায় যাচ্ছি আজ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, দাদার ছেলের বিয়ে। তো চলো, দিদি একদম রেডি, বোন রেডি, আর সবাই মিলে একসাথে রেডি হয়ে বসে আছে। জামাইবাবু, বোনের বর, আমরা একসঙ্গে চললাম বিয়ে বাড়ি। চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, সোজা চলে এলাম বিয়ে বাড়ি, আর গেটগুলো কত সুন্দর করে সাজিয়েছে দেখতেই তো পাচ্ছ। তো চলো ভিতর দিকে।
তো দেখো আমি দিদি সবাই মিলে একসঙ্গে বেশ মজা করতে করতে বিয়ে বাড়ি চলে এলাম। তো সোজা চলে যাচ্ছি গিফট দিতে আমাদের বৌমনির কাছে। তো হিসেবে আমরা পিসি হই। তো দেখো আমি শাড়ি দিয়েছিলাম আর দিদি গিফট করছে দেখো। তো এটা আমার দিদি, তোমরা তো জানো। আর এইটা হচ্ছে আমাদের ওই যে বৌমনি। তো দেখো বৌমনির মুখটা কত সুন্দর লাগছে, সাজিয়েছে বেশ ভালো। আর এদিকে ফটো তোলার জন্য সবাই আমরা দাঁড়িয়ে পড়েছি। তো দেখো ফটোটা এবার তুলবো, আর বৌমনি গিফটটা দিদির হাতে দিচ্ছে। তো চলো বন্ধুরা ফটোটা তুলে নিই, সবাই মিলে একসাথে ফটো তোলা একটা খুব মজা হচ্ছে আর ভালোই লাগছে। তো চলো দেখতেই পাচ্ছ যে আমার বোনও চলে এলো, বোনও গিফটটা করছে। বোনের পায়ে তো প্রবলেম, ওই জন্য বোন একটু আস্তে আস্তে আসলো। আর চলো ফটোটা তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কেমন? তো দেখতে থাকো আমার এই ভিডিওটা বন্ধুরা, কেমন? তো চলো ফটোটা তোলা যাক। তো সবাই মিলে একসাথে দাঁড়িয়ে আছি। আর এদিকে আমার ফোনটা ধরেছিল আমার এক মাসির মেয়ে, মাসির মেয়ে আমার ফোনটা ধরে তো আছে। তো চলো বন্ধুরা, কেমন লাগছে বলো, সাজা গোজাতে কেমন লাগছে সবাইকে অবশ্যই। এদিকে সব দিদিরা সবাই মিলে একসাথে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, মামি মাসি সবাই একসঙ্গে। অনেক দিন পরেই তো সবার সঙ্গে দেখা, তাই জন্য। তো চলো অন্য। আর এটা হলো মাসির মেয়ে, ওটা তো দিদি, সেটা তো তোমরা জানো। মামি বসে আছে। আর সব এত বাড়ির আমাদের পরিবারের লোক, কি বলবো, সবার সাথে আলাপ করতে করতে অনেকটা টাইম লেগে গেল। তো চলো বাইরে হলো আমাদের মামি আর দুটো মামি আছে, তো মামিরা হাই করছে আর পুচকি পাচকাকে নিয়ে সবাই বসে আছে।
আর এটা
তো কত মজা। আর আমি এদিকে সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ওদিকে ফুচকা আছে, ফুচকার দিকটাও তোমাদেরকে দেখাবো, কেমন? তো দেখতে থাকো বন্ধুরা আমার ভিডিও। এটা হলো ভাইয়ের মেয়ে, তো কিউটি, এটা হচ্ছে বোনের মেয়ে। আর এদিকে দেখো কফি মেশিন, তো কফি মেশিনে সবাই সামনে খাচ্ছে আর আড্ডা মারছে। আর এদিকে দেখো ফুচকার দোকান, তো চলো ফুচকার দোকান বসে গেছে, তো আমরা সবাই মিলে খাই। তো চলো একটু ফুচকা খাওয়া যাক। তো চলো বৌমনি আমরা সবাই মিলে একসাথে ফুচকা খেতে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ সব লোকজন আসছে, বিয়ে বাড়ি মানে একটা আলাদা রকমের এনজয়। তো দেখো ফুচকা খেতে শুরু করলাম, বিয়ে বাড়ি আর ফুচকা খাবো না এমন তো কোনো কথা না। তো চলো বৌমনি আর আমি ফুচকা খেতে শুরু করে দিয়েছি। তো চলো দেখো বৌমনি খাচ্ছে, আর ক্যামেরাটা ধরেছিল আমার দাদার ছেলে। তো দেখতে পাচ্ছ ফুচকার দোকানটা অনেকটাই খালি হয়ে এসছে, কারণ রাত হয়ে গেছে প্রায় এগারোটা। তো রাস্তাটাও খালি হয়ে গেছে, আর এত সুন্দর লাগছে ফুচকা খেতে। ফুচকাটা বেশ বানিয়েছিল খুব সুন্দর, মজা করে খাচ্ছিলাম। তো আমি তো যেখানেই যাই সেখানেই মজা করি। তো দেখতে থাকো বন্ধুরা। আর আমার দাদার ছেলের দুটো ছেলে দেখো কি করছে। তারপর ফুচকা খেতে খেতে দেখলাম কনে যাত্রীর বাড়ি থেকে কনে যাত্রীর সব লোকজন চলে এলো। তো চলো এখন তো অলরেডি কনে যাত্রীর লোকজন ঢুকছে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।